আরে ওটা কায়, করিমুদ্দি চাচা নাকি? হয় তো করিমুদ্দি চাচা, সাইকেলত কেবা মেলা বস্তা দেখবেন নাকছো, বস্তার ভেতর কি আছে এখানে পুষ করি দেখো। এ করিমুদ্দি চাচা, এ করিমুদ্দি চাচা, সাইকেলত অতগুলো বস্তা কেনে বাহে, বস্তার ভেতর কি বাহে? কেনে বাহে কেলটু, তুই জানিস নে মুই কাঁচা মালের ব্যবসা করং, ওমপুর গেছলুম এখনা ওই যে সদাই করবি আর বুঝিস নাই, এনা সদাই না করলে হয়, কারণ রমজান মাসত তো ফাটাফাটি ব্যবসা করা লাগবে, সেই জন্য আগাম এখনা ওমপুর যে এনা দোকানের জন্য মাল করি আননু। ধৌর বেহে করিমুদ্দি চাচা, তোমরা মিশিয়া কথা কন কেনে বাহে? মোর ওটাই খবর আছে, তোমরা বলে দুই নম্বরই ব্যবসা করেন, কেসের তোমরা ভালো আলু কিনিয়ে আনেন, তোমরা বলে এই যে আলুর কোলেস্টর থাকি ওই পুরান আলুগুলো কিনিয়ে আনেন, কিনিয়ে আনি নিকি হনে ছালগুলো সারে হনে তোমরা নয়া আলুর সাথে মিশেল দিয়ে বেচান। মুই মনে করেন জানো না তোমরা দুই নম্বরই ব্যবসা করেন, মোর ওটাই খবর আছে। দেখ বেহে কেলটু, তুই মোর মাথা খান গরম করে দিস নে কিন্তু, কোন শালি মন্দির বেড়া তো কইছে মুই দুই নম্বরই ব্যবসা করং, এই মুই এ পুরান আলুর ব্যবসা করং। আরে কোন শালা বর্তমান নয়া আলু ছাড়া পুরান আলু খায়? হ্যাঁ, ইলে মিশে কথা কর জায়গা পাস নিয়ে, কোন শালায় তো কইছে রে, ওই শালাক মোরটে ডাকে আনিস তো, ওর মুই মিশে কথা কয়ার এখানে ঘুষি দেম ভাল করি, ওক ডাকে আনিস তো মোরটে। দেখেন ভাই করিমুদ্দি চাচা, বুড়ে হয়ে গেছেন, তেউ তোমার মিশে কথা কওয়া অভ্যেস খানার গেল না। মানুষ মোক কেনে কইবে, মুই নিজের চোখে দেখছুম মোর আব্বা বলে কাল তোমার দোকান থেকে তিন কেজি আলু কিনি আনছে, তিন কেজি আলুর মধ্যে হাফ হাফ কেজি আলু তোমরা পুরান আলু মিশাল দিছেন, হ্যাঁ তাও তার একটা চোষা গুলো নিকি হনে নয়া আলুর সাথে একটা মিক্সার করি তোমরা বেচপান লাগছেন, এলে ফির আবার মিশিয়া কথা কন। দেখে বেহে কেলটু, তোর সাথে মোর তর্ক করার সময় নাই, কারণ মুই একজন ব্যবসায়ী মানুষ, মোর সময়ের দাম আছে। তোর বাপ হয়তো অন্য দোকান থেকে আলু কিনি হনে মোর দোকানের কথা কইছে, মোর দোকানত মুই জীবনে দুই নম্বরই আলু দেং না, মোর দোকানের শোক তুই নয়া আলু পাবো, পুরান আলুর মুই গোষ্ঠী মারং না। দেখেন ভাই চাচা মিয়ে, তোমরা চাপা খান কম করি মারো, তোমরা কি হাজি হয়ে গেলেন নাকি? আচ্ছা তোমরা হাই বারো মাস কামলা খাটি খান, এই রমজান মাস আসলে তোমরা এই যে কাঁচা মালের ব্যবসা কেন করেন, এই যে দুই নম্বরই ব্যবসা তোমরা কেন করেন, মোক এইটি আগত খুলি কন তো তোমরা। এ স্যাংরা, মুখ সামলে কথা ক, মুই কিসের দুই নম্বরই ব্যবসা করং? হ্যাঁ, রমজান মাসত তুমি ব্যবসা করবেন না, রমজান মাসত এখন বেচা বিক্রি ভালো হয় দেখি মুই কাঁচা মালের ব্যবসা ধরছো, তো তাতে মুই দোষের কি করছুম রে? এ করিমুদ্দি চাচা, তোমরা তো দুই নম্বরই ব্যবসা খানে করেন, কারণ তোমরা রমজানের আগত তোমরা জিনিসপত্র কিনি আনি রমজান মাসত তোমরা বেশি দামে বেচান, হ্যাঁ আগত আগত কেনেন কম দাম দিয়ে পরে কন যে দাম বাড়ি গেছে, তাহলে রমজান মাসের আগত তো আর জিনিসের দাম বাড়ে না, হ্যাঁ ওই আগের দাম কেন তোমরা নেন না, নয়া করি কেন তোমরা দাম সেট করেন, মুই তো এইটাই বোঝং না। তাহলে তোমরা দুই নম্বরই ব্যবসা না করেন তা কি করেন? এ স্যাংরা, তোর সাথে মোর তো ফেদলা পাড়ার সময় নাই, তুই হলু ছোট ছোয়া, তুই হলে ব্যবসার ভাল বুঝবেন নাই, তার থাকি তুই যেটে যাওয়ার বেড়াচ্ছিস সেটে যা, মুখ ফি যে না দোকান খোলা লাগবে, কারণ মুই একজন ব্যবসায়ী মানুষ, মোর সময়ের দাম আছে। এ চাচা মিয়ে কোঠে যান, আগত মোর প্রশ্নের উত্তর দিয়ে যাও, মোর প্রশ্নের যদি মুই উত্তর না পাং তাহলে তোমাক কিন্তু এর থেকে যাবার দিবেন না। রমজানের আগত তোমরা কম টাকা দিয়ে জিনিসপত্র কিনি, রমজান মাসত কেন তোমরা বেশি টাকা দিয়ে বেচান? মোক আগত এইটারে উত্তর দাও, তাহলে কি তোমরা এলে দুই নম্বরই ব্যবসা না করেন তা কি? এই প্রশ্নের উত্তরটা কেন তোমরা মোক দেনছে না? এ চ্যাংরা, তুই সাজছিস মোর চোখের আকপাক থাকি, কেসের তোক মুই প্রশ্নের উত্তর দেন রে? তুই তুই কি মোর স্কুলের মাস্টার নাকি যে তোক প্রশ্নের মোক উত্তর দেওয়া লাগবে? তুই তুই সাজছিস এর থাকি, নাইলে কিন্তু এখানে নাঠি দিয়ে তোর ডিবিশিয়াল ফাটাইম। তুই সারের থাকি, এমনি মোর সময় লস হয়ে যায়। তুই পালাও এর থাকি, তোর প্রশ্নের কোনো উত্তর নাই। যা যে সবাকে পুছ করে, খালি মোক কেনতা তুই ধরিস, অন্য অন্য ব্যবসায়ী গুলো যে এক উমরাও যে আগাম মাল কিনি থয়, উমরা একেবারে গোডাউনত যে সাজে থুইছে, উমা উমাক তুই কিছু করার পাইস না, আর মোরে ওঠে এসে তুই পেটর পেটর করিস, যা যে উমাকে তুই পুছ করি আয়।
দর্শক, রমজান মাসে দ্রব্যমূল্যের দাম বাড়ে বিভিন্ন কারণে। শুধুমাত্র ব্যবসায়ীর ক্ষেত্রে যে দাম বাড়ে এমনটা তা না, সব ব্যবসায়ী সমান না, কিছু কিছু ব্যবসায়ী ভালো আছে, কিছু কিছু আবার খারাপ আছে। তো ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। কি ধরনের ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।